ওয়ালাইকুম আসসালাম।
Good morning, good morning D X N. প্রিয় ভিউয়ার্স, দেখছেন আমাদের এক কাকা আছে আমাদের সাথে। তো আমাদের কাকা এর আগে এক প্যাকেট ব্ল্যাক কফি নিয়ে গেছিলো। সালাম আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা, এই ব্ল্যাক কফি তো আপনি আগে একটা নিয়ে গেছিলেন, তাই না?
আমার গ্যাস কমে গেছে আল্লাহর রহমতে, প্রেশারও কমে গেছে।
মানে গ্যাসও নাই, প্রেশারও নাই।
না,
আচ্ছা, আপনার প্রেশার কত ছিল এর আগে যে সময় আপনি এই খাওয়ার আগে?
আগে ছিল একশো বিশ, একশো চল্লিশ বাই আশি বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন একশো বিশ
এক না একশো সাতাশি বাই হচ্ছে আপনার একশো চল্লিশ। আর এখন কত আছে? একশো বিশ বাই একশো একশো বিশ বাই আশি আছে।
আছে।
আচ্ছা, গ্যাস্ট্রিকের তো ওষুধ খান না আপনি এখন?
না, কোনো গ্যাস্ট্রিক ওষুধ।
গ্যাস্ট্রিক সেরে গেছে গ্যাস্ট্রিক।
হ্যাঁ
আচ্ছা, আপনি তো আবার নিতে আসেন একটা কফি।
হ্যাঁ
আচ্ছা, তা ভালো আছে, ভালো লাগেছে বিধায় তো নিচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কারণ মোটামুটি কফি খেয়ে তো আপনি উপকার পাচ্ছেন।
হুম, উপকার পাচ্ছি।
তো যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের কি বলবেন, কফি খাতে বলবেন যে ওষুধ না খেয়ে কফি খাক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবে খান
আচ্ছা, যাদের হাই প্রেশার আছে তাদের কি বলবেন যে তুমি হাই প্রেশার ওষুধ না খেয়ে কফি খাও?
কবো, ওটাই কবো। হ্যাঁ হ্যাঁ
কফি খেলে যদি অসুখ সেরে যায়, যে খাবার খেয়ে যদি আপনার রোগ সেরে যায়, তাহলে আপনি ওষুধ কেন খাবেন?
হুম, না, হ্যাঁ হ্যাঁ, ওটাই কবো।
হুম, যে আপনি যদি খাবার খেয়ে সুস্থ থাকতে পারেন তাহলে ওষুধ খাওয়ার দরকার আছে?
হ্যাঁ, না
খাবার খেয়ে সুস্থ থাকবো আমরা, ওষুধ কি আমাকে খাবার?
না না,
ওষুধ কিন্তু খাবার না। তো যাক, ধন্যবাদ কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।